নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সরকারি কর্মীরা পাবেন সুখবর, শীঘ্রই অষ্টম বেতন কমিশন সংসদে বলল সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পড়ে দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। মোদী সরকার তৃতীয়বার ক্ষমতায় আসার পর থেকে সরকারি কর্মীদের মধ্যে শুরু হয়েছে জোর জল্পনা। তবে কি শীঘ্রই অষ্টম বেতন কমিশন গঠন করতে চলেছে মোদী সরকার, যা নিয়ে আজ সংসদে জানালো সরকার। অষ্টম বেতন কমিশন গঠন নিয়ে ইতিমধ্যে জোর জল্পনা শুরু হয়েছে, যেখানে 2026 সালের 1 জানুয়ারি অষ্টম বেতন কমিশন গঠন করতে হবে বলে সবাই আশা করেছিল। ইতিমধ্যেই 2024 সালের জুন মাসে এই নিয়ে সরকারের কাছে আবেদন চায়। আজ সংসদে সেই বিষয়ে প্রশ্ন করেন মন্ত্রী। কেন্দ্রীয় অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী রাজ্যসভায় একটি লিখিত উত্তরে বলেছেন, বর্তমানে এই জাতীয় কোনো প্রস্তাব সরকারের বিবেচনায় নেই। সাধারণত সরকারি কর্মীদের পারিশ্রমিক সংশোধন করার জন্য প্রতি 10 বছরে কেন্দ্রীয় সরকার বেতন কমিশন গঠন করে। কবে শেষ এই কমিশন গঠন হয়েছিল? সপ্তম বেতন কমিশন 2014 সালের ফেব্রুয়ারিতে গঠিত হয়েছিল। এর সুপারিশগুলি 1 জানুয়ারি 2016 থেকে কার্যকর করা হয়েছিল। এখন নজর ধীরে ধীরে অষ্টম বেতন কমিশনের দিকে স্থানান্তরিত হচ্ছে। সপ্তম বেতন কমিশন কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতনকে প্রভাবিত করে চলেছে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের মুদ্রাস্ফীতির কারণে তাদের বেতনের প্রকৃত মূল্যের ক্ষয়ক্ষতির জন্য ক্ষতিপূরণ দিতে তাদের মহার্ঘ ভাতা দেওয়া হয়। মুদ্রাস্ফীতির হারের উপর ভিত্তি করে প্রতি 6 মাসে পর্যায়ক্রমে ডিএর হার সংশোধন করা হয়। বেতন কমিশন আসলে কি? বেতন কমিশন হলো ভারতের সরকার নিযুক্ত একটি সংস্থা যা কেন্দ্রীয় সরকারি কর্মীদের বেতন কাঠামো, ভাতা এবং অন্যান্য সুবিধার পরিবর্তন, পর্যালোচনা এবং সুপারিশ করার জন্য দায়ী। মুদ্রাস্ফীতি, অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং চাকুরির ভূমিকা পরিবর্তনের জন্য এই কমিশনগুলি সাধারণত প্রতি 10 বছরে গঠিত হয়। সপ্তম বেতন কমিশনের সুপারিশগুলি 2016 সালের জানুয়ারিতে কার্যকর করা হয়েছিল। এটি বেতন কাঠামোতে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে, যার মধ্যে একটি সংশোধিত বেতন ম্যাট্রিক্স এবং বর্ধিত ভাতা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত বা বেতন সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।